5ই আগস্টের পরে স্পষ্ট করে আয়নার মতো চোখে ধরা পড়েছে, এক সময় যারা জামাত ইসলামের বিরোধিতা করত, ছাত্র শিবিরদের পোলাপানদের ছেলেদেরকে দেখতে পারতো না, ওই কিছু কিছু গোল আলু মার্কা হুজুরদেরকে এখন জামাত ইসলামের মিটিং এর সামনের মধ্যে দেখা যায়, তারাই নাকি বর্তমান নেতা। কথা বলেন ঠিক কিনা? এই তো 5ই আগস্টের আগে যে কিছু কিছু বিএনপির নেতা এরা গোপনে ছিল, আওয়ামী লীগ সাথে ছিল, এখন তারাই বিএনপির বড় নেতা হয়েছে। এরাই হচ্ছে মুনাফিক। কোন দলকে টার্গেট করে আমার কথা বলার উদ্দেশ্য না। এখানে মাওলানা নুরে আলম সিদ্দিকী সাহেব আছেন, একটা কথাও কোরআনের বাহিরে বলবো না, কোরআন বাই কোরআন কথা হবে আমার পাড়ার ভাইরা। তবে বাস্তব যেটা কথা, হক কথা বলার পরে এই মাঠে যদি তার সামনের বছর আমাকে দাওয়াত না দেয় কোনো দুঃখ নাই, হক কথা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যারা এতদিন চুপ ছিল এখন তারাই বড় নেতা। কথা বলেন। সুস্পষ্ট করে একটা কথা বলতে চাই, আওয়ামী লীগ যদি কোরআনের বিরুদ্ধে যায়, আওয়ামী লীগ বাংলার জমিনে থাকতে পারবে না। বিএনপি যদি কোরআনের বিরুদ্ধে যায়, আমরা বিএনপি কে সাথ দেব না। কথা বলেন ঠিক কিনা? ওই বিএনপি নামক দল যদি আওয়ামী লীগের সাথে আতাত করতে চায়, তাদের সাথে মিশতে চায়, তাদের বিরুদ্ধে জিহাদ করার জন্য তৈয়ার থাকতে হবে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমাদের প্রাণের সংগঠন জামাতে ইসলাম যদি কোরআনের বিরুদ্ধে যায়, আমরা জামাতে ইসলামকেও সাথ দেব না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন, একটা টুপি দিয়েছেন, দাড়ি রাখছেন, আর আপনি নিজেকে ইমানদার দাবি করতেছেন, জান আর মালটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেছেন না, আপনি কি প্রকৃত মুমিন? কখনো না। আমার প্রাণের ভাইয়েরা, আমার পয়েন্ট ছিল কয়টা কাজ করলে আল্লাহ দুইটা ওয়াদা করেছেন। জোরে বলেন কয়টা? 10টা কাজ করলে আল্লাহ ওয়াদা করেছেন দুইটা। এক নম্বর আল্লাহ জান্নাত দিবেন, দুই নম্বর আল্লাহ, এক নম্বর আল্লাহ ক্ষমা করবেন, দুই নম্বর জান্নাত দিবেন। শুধু জান্নাত দিবেন তা নয়, আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ তার সাথে সরাসরি সাক্ষাৎ করবে। আমার প্রাণের ভাইয়েরা, এক নম্বর মুসলমান হতে হবে, দুই নম্বর মুমিন হতে হবে, তিন নম্বর আল্লাহর শরীয়তের আনুগত্যশীল হতে হবে। এবার আসেন চার নম্বরে আল্লাহ কি বললেন? ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত। সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। আমরা যারা পুরুষ আছি আমাদেরকে সত্যবাদী হতে হবে। নারী মা বোন যারা আছেন, মা বোনদেরকে সত্যিকারের নারী হতে হবে, সত্যবাদী নারী হতে হবে। তাহলে আমার আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। ও আমার প্রাণের ভাইরা, বলেন তো বর্তমান আমাদের বাংলাদেশে সত্য কথা আছে?
জোরে কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। একদল মানুষ জাহান্নামে যাবে, তারা দুনিয়ার ভিতরে মিথ্যা কথা বলার জন্য। কোন কথা বলার জন্য? এজন্য আমার প্রাণের ভাইয়েরা, মিথ্যা কথা বলা যাবে কি? কারা কারা মিথ্যা কথা বলবেন হাত তুলে দেখায় দেন। মনোযোগ আছে মাশাআল্লাহ, মনোযোগ আছে, অ্যাক্টিভ মাশাআল্লাহ। তাহলে 4 নাম্বার, খুব কম সময়ে পয়েন্টগুলো শেষ করবো আমার প্রাণের ভাইয়েরা। 4 নাম্বার আল্লাহ কি বললেন? সত্যবাদী পুরুষ, সত্যবাদী মহিলা যারা হতে পারবে, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন, আল্লাহ তাদের সাথে জান্নাত, তাদের সাথে সাক্ষাৎ করবেন। আমার প্রাণের ভাইয়েরা, আজ থেকে আমাদের মিথ্যাগুলো ছাড়ার দরকার আছে কি নাই? আজকে মোবাইল আসার পরে মিথ্যা বাড়ছে না কমছে? মোবাইল আসিল, মিথ্যা ছড়িল, ঠিক না? রাত 12টার পরে নার্গিস যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না, রাত জাগিয়া ফোনে সেট করিয়া ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না ভাইরে, ফজরের নামাজে ঘুম ভাঙ্গে না। মোবাইল আসিল, মিথ্যা ছড়িল, বাবুরহাটে থাকলে কয় কালীগঞ্জে আসি, ঠিক কি না? আমার প্রাণের ভাইয়েরা, তাহলে মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা থেকে আমাদের বাঁচতে হবে। তাহলে 1 নম্বর মুসলমান হতে হবে। মনে আছে কি? কয়টা আল্লাহ ওয়াদা করেছেন? আল্লাহ দুইটা ওয়াদা করেছেন। নাম্বার 1 ওয়াদা আল্লাহ ক্ষমা করবেন, 2 নাম্বার ওয়াদা আল্লাহ জান্নাত দেবেন, সাক্ষাৎ করবেন। তাহলে 1 নাম্বার কাজ মুসলমান হওয়া, 2 নাম্বার কাজ মুমিন হওয়া, 3 নাম্বার কাজ আল্লাহর আনুগত্যশীল হওয়া, আনুগত্যশীল হওয়া, 4 নাম্বার আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা সত্যবাদী হবে। এবার আসেন 5 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, যারা ধৈর্যশীল হবে আল্লাহ তাকে ক্ষমা করবেন, আল্লাহ তাকে জান্নাত দিবেন, সাক্ষাৎ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানাই দেন, যে বান্দা ধৈর্যশীল হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মুত্তাকি বান্দাদেরকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ তাআলা জানাই দিলেন যে পুরুষটা ধৈর্যশীল হবে, যেই মা ধৈর্যশীল হবে, আমার আল্লাহ ওই ধৈর্যশীল বান্দাদেরকে ভালোবাসে। আল্লাহ বললেন, আল্লাহু ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, যারা আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহর উপর ভরসা করে থাকবে। দুনিয়ার মানুষ আমাকে নিয়ে কি বলল, আমাকে নিয়ে কি বাজে মন্তব্য করলো, আমাকে নিয়ে কি কইলো আর কি বলল, এটা পেছনে দেখার টাইম নাই। আমার টার্গেট হবে সামনের রাস্তা কোন দিক দিয়া, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, আল্লাহর উপর তাওয়াক্কুল করলে আল্লাহ তার জিম্মাদার হয়ে যায়। আমার প্রাণের ভাইরা, একটা জিনিস মনে রাখবেন, দুনিয়ার ভিতরে আপনার বিরুদ্ধে তারাই কথা বলবে, দুনিয়ার বিরুদ্ধে আপনার সমালোচনা তারাই করবে। ওই ব্যক্তি যে আপনার সমালোচনা করবে, সে এখনো আপনার কাছাকাছি আসতে পারে নাই, ঠিক কিনা? আপনার বিরুদ্ধে সে কথা বলার কথা না, যদি সে আমার উপরে যাইতো, আমার নিচে নিচে যারা আছে তারাই আমার বিরুদ্ধে কথা বলবে। এজন্য আমার প্রাণের ভাইরা, আমার বিরুদ্ধে কে কি বলল, আমার বিরুদ্ধে কে সমালোচনা করলো, কে আমাকে খারাপ বলল, এগুলো দেখার টাইম নাই। আপনার আমার উদ্দেশ্য থাকবে, ভরসা থাকবে, তাওয়াক্কুল থাকবে কার উপর? এই বছর আপনাদের ধান ভালো হয় নাই, তাওয়াক্কুল থাকতে হবে কার উপর? ভরসা থাকতে হবে কার উপর? আমার প্রাণের ভাইরা, আপনার চাইরটা মেয়ে, টেনশন করা যাবে না। চাইরটা মেয়ে দিয়েছেন যিনি, ওই আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই জন্য আমার প্রাণের ভাইরা, আমাদের ধৈর্য থাকা লাগবে। আমরা যদি ধৈর্যশীল পুরুষ হতে পারি, ধৈর্যশীল নারী হতে পারি, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ জান্নাত দিবেন, সাক্ষাৎ করবেন। এটা কয় নাম্বার গেল? 5 নাম্বার। জোরে বলেন, কয় নাম্বার? আপনার মনে নেই ভাই? আমি কি ওয়াজ করলাম যদি আপনারা না বুঝেন, আগামীকাল সকালবেলা বাবুরহাটে চা খাইবেন আর কইবেন, কালীগঞ্জের বক্তা কি এসি কইলো, কি না কইলো, কিছুই বুঝলাম না। বক্তার চেহারা তো মাশাআল্লাহ মোটা তাজা হোমড়া, তো বক্তা কি কইলো কিছুই বুঝলাম না। এগুলো সমালোচনা হয় কি না? আমি কি দিলাম? 80,000 টাকার বক্তা, ভাব সব দেখি মাথা নষ্ট। কি কয় কি না বলে, 40 মিনিট কথা কয়, জাতি কি বুঝলো আর কি না বুঝলো, শেষ ওনার ওয়াজ। কথা কন না কেন? আমি যতক্ষণ কথা বলবো কোরআন বাই কোরআন, কোরআনের বাহিরে কোনো কথা হবে, রেফারেন্স সহকারে কথা হবে ইনশাআল্লাহ। আমার প্রাণের ভাইরা, আগামীকাল সমালোচনা যদি না করেন তাহলে মনোযোগ লাগান। আমার প্রাণের ভাইরা, আল্লাহ কয়েক, আল্লাহ 10টার।